আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনাদের সাথে শেয়ার করার জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আবারও। অনেক দিন যাবৎ বলতেছে আমার ছেলেরা হাঁস খাবে, কিন্তু সময়ের কারণে আনতে পারিনি। এখন দেখলাম একজনে হাঁস বিক্রি করবে, তার কাছ থেকে কিনে নিলাম। আর হাঁসটি হচ্ছে চীনা হাঁস, এটা দেশি হাঁস না, চীনা হাঁস। এখন এটা জবাই করা হচ্ছে। দেখেন আমার ছেলে আর আমার ভাই জবাই করতেছে। অবশেষে জবাই করা হয়ে গেছে, এখন বালতির ভিতর রেখে দিল। দেখেন এদিকে গরম পানি বসিয়ে দিয়েছি চুলাতে। হাঁসটা এখন উল্টিয়ে পাল্টিয়ে পরিষ্কার করে নিব। দেখেন পরিষ্কার করে নিতেছি কিভাবে। এভাবে হাঁসের গায়ের পশমগুলি উঠিয়ে নিতে হবে। দেখেন আমার হাঁসটা প্রায় পরিষ্কার হয়ে গেছে। এখন ধুয়ে নিব। ধুয়ে ভালোভাবে সুন্দর করে পরিষ্কার করে নেব। এটা কিন্তু আমি আগুনের তাপে পুড়িয়ে নিয়েছি। দেখেন এটা কিন্তু আমার পুড়িয়ে নিয়েছি। এখন কাটতেছে, আমার আম্মা হাঁসটা কেটে দিচ্ছে। হাঁস কাটা কিন্তু একটি কষ্টের কাজ, খুবই কষ্ট লাগে হাঁস কাটতে, কিন্তু খেতে খুবই সুস্বাদু। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে। এটা কিন্তু প্রায় কাটা শেষ, এখন আমি ধুয়ে নিলাম। দেখেন মাংসটা কিন্তু রান্নার জন্য একদম রেডি হয়ে গেছে। যাই হোক, আমি মাংসের সাথে আরেকটা রেসিপি করব, সেটা হচ্ছে পিঠা, চিরুটি পিঠা।
এটা আমি রান্না করব নারকেল দিয়ে। এই দেখেন নারকেল ফ্রিজ থেকে বের করে রাখছি। হাঁসটা দেখেন বাহিরে অনেক বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে অনেক বাচ্চারা গোসল করতেছে। আর ওয়েদারটা খুবই ভালো ছিল, খুবই ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা। এর মধ্যে হাঁস রান্না আর পিঠা খুবই মজাদার খাবার। দেখেন এবার আমি হাঁসটা বসানোর জন্য পেঁয়াজ, মরিচ, তেল একসাথে ভেজে নিলাম রাইস কুকারের মধ্যে। রাইস কুকারে আমি রান্না করি গরুর মাংস, হাঁসের মাংস। আদা বাটা দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম।
তারপর জিরার ফাঁকি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গরম মশলা, লবণ, তেজপাতা দিয়ে দিলাম। তারপর একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। ভাবে আমি 5 মিনিট কষানোর পরে তারপর ভালোভাবে কষাতে হবে। 5 মিনিট কষানোর পরে আমি মাংস দিয়ে দিব। মাংস দেখেন আমি মাংসটা দিয়ে দিচ্ছি। এবার মশলার সাথে মিশিয়ে নিব। এভাবে রান্না করলে খুবই মজা লাগে। এবার আমি কষানোর পর ঢেকে দিলাম। তারপরে এই দেখেন আমার বাচ্চারা কি করতেছে, খেলা করতেছে। এটা হলো আমার কলিজার টুকরা, দেখছেন আমার ছোট্ট বেবি। আর
আমার তিনটা ছেলে, গাড়ির পিছনে যেটা সেটা হলো আমার বড় ছেলে, আর মেজোটা বাইরে খেলতেছে, আর গাড়ির ভিতরে যে সেটা হলো ছোট ছেলে। দেখেন কিভাবে খেলা করতেছে আর বারবার আমার কাছে আসতেছে,
খুব শান্তিতে আছে। ভাই গাড়ি চালাচ্ছে। আর এইদিকে আমি ঢাকনাটা উঠিয়ে দেখলাম মাংসটা কষানো হয়ে গেছে। তারপরও অনেক ভালো মতো অনেকক্ষণ সময় নিয়ে আমি বারবার ঢেকে মাংসটা কষিয়ে নিলাম। তারপর নারকেলটা দিয়ে দিলাম। নারকেল ব্লেন্ডার করে রেখেছিলাম আমি। ব্লেন্ডার করে নিলে বা পাটায় বেটে নিলে খুব ভালো হয়। আবার দেখেন আমার কাছে আসে বারবার আর খেলা করে, মানে এই দেখেন মাংসের কালারটা কি সুন্দর হয়েছে, হাঁসের মতোই লাগছে, হাঁসের মাংসের মতো। যাই হোক, আপনারা এভাবে রান্না করে দেখবেন, খুবই মজাদার হবে। নারকেল দিয়ে রান্না করলে সবচাইতে বেশি মজার হয় খেতে। আমি কিন্তু অনেকক্ষণ আধা ঘন্টার উপরে কষাই নিছি, প্রায় 1 ঘন্টা কষাইছি। তারপরে আমি পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে দেখেন ভালোভাবে লাড়াচাড়া করে ঢেকে দিব। তারপর আমি যে চালের গুঁড়াটা বের করে রাখছিলাম, সেইটা আমি ভালোভাবে মাখাই নেব। এভাবে মুথে নিলে, মানে ফ্রিজে থাকলে এভাবে ভালোভাবে মাখাই নিলে এই সুজি থাকলে সেটা গলে যায়। এজন্য একটু আগে থেকেই আমি এইটা মেখে রাখলাম। আবার মাংসটা দিয়ে <laughs> দেখলাম কদ্দুর হয়েছে। তারপর আমি জিরার ফাঁকি দিব, দিয়ে তারপরে রাইস কুকারের হিটটা বন্ধ করে দিব। আস্তে আস্তে সুন্দর মতো হয়ে থাকবে। এই দেখেন হয়ে গেছে মাংসটা। এবার আমি পিঠা বানিয়ে নিলাম। এটাকে বলে সিরুটি পিঠা। দেখেন কিভাবে ছিটাই ছিটাই বানাইতেছি। এভাবে একে একে আমি সবগুলো পিঠা বানাই নিলাম। দেখেন ছিটাই ছিটাই বানাইতে ভালোই লাগে। ছিটানোর পর একটু ঢাকতে হয়, ঢাকার পরে আবার ঢাকনা খুলে পিঠাটা উঠাইতে হয়, তেল দিতে হয়, বা যতবার পিঠা দিবেন ততবারই তেল দিতে হয়।
এই দেখেন আমার পিঠা আর হাঁসের মাংস একদম রেডি হয়ে গেছে। দেখেন দেখতে কত সুন্দর লাগছে। আর আমার ছেলেরা খাচ্ছে, দেখেন কিভাবে খাচ্ছে। খেয়ে কিন্তু আমাকে নাম্বার দিয়েছে, বলছে আম্মু তোমার রান্নাটা 100-তে 100 হয়েছে, আর বলতেছে দারুণ হয়েছে। দেখেন পর আমি একটু নিলাম খাওয়ার জন্য। দেখেন দেখলেই মন জুড়িয়ে যায়, দেখতেই কত সুন্দর, খেতে নাকি কত সুন্দর হবে। তারপর দেখেন আমি একটু ঝোল দিয়ে খেয়ে নিলাম। অসাধারণ খেতে, খুবই টেস্ট, মজা। এভাবে রান্না করে দেখবেন ভালো লাগে। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমি যাতে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি। কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা পেলে ভিডিও আরও সুন্দর হবে। আপনাদের সাপোর্ট আর ভালোবাসা পেলে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারবো। আপনাদের ভালোবাসা আর সম্মান জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।